আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমরা প্রতিবারের মতোই মিশরের ভাষা শিখব। আজ আমরা কথা বলবো একটি ব্যতিক্রম বিষয় নিয়ে, এটাও মিশরের ভাষায়। আমি যে কথাগুলা বাংলা আপনাদের সাথে বলতেছি, সে কথাগুলাই আমি মিশরের ভাষায় বলবো। أنا عندي في ظروف، أنا عندي ظروف، أنا النهارده مش هروح الشغل. আমার সমস্যা আছে, আমি আজকে কাজে যাব না। আমার সমস্যা আছে, আজকে আমি কাজে যাব না। তার মানে أنا عندي ظروف، أنا النهارده مش هروح الشغل. আমি আজকে ঘুরতে যাব। أنا النهارده روح مصيف. যদি দূরে কোথাও যান, সেটা হবে মাসিয়াফ। আর যদি আশেপাশে কোথাও হয়, সেটা হবে ফেসা। মানে أنا النهارده روح فسحة, মানে এটা হবে আমি আজকে ঘুরতে যাব। তুমি কোন দেশ থেকে আসছো? মানে إنت منين. তুমি কোন দেশ থেকে আসছো? মানে إنت منين. তোমার বাড়িতে কে কে আছে? إنت عندك كم نفر بيتك. যেমন আমরা যদি বলি যে আপনার ফ্যামিলিতে কয়জন আছে, সেটা মিশরের ভাষায় হবে إنت عندك أسرة عدد قد إيه. যেমন আমরা যদি বলি যে, আমি যদি এখন বলি মিশরের ভাষায় إنت بيتك كم نفر, মানে আপনার ফ্যামিলিতে কয়জন আছে? যদি আমি বলি بيتك كم نفر, بيتك كم نفر, মানে আপনার ফ্যামিলিতে কয়জন আছে? ঠিক আছে? এখন যদি বলি যে আমার ফ্যামিলিতে আমি একাই, তাহলে হবে أنا واحد بس. কেন, তুমি কি বিয়ে করো নাই? ليه، إنت مش متجوز؟ না, আমি এখনো বিয়ে করি নাই। لا، أنا لسه مش متجوز. তুমি কি কাজ করো? আমি মাসনা মেলাবিসে কাজ করি। মাসনা মেলাবিস মানে গার্মেন্টস ফ্যাক্টরিতে বা গার্মেন্টস কারখানাতে। তোমার বেতন কত? মানে মুরাত্তাব কেম। যদি বলি মুরাত্তাবাক কেম, তার মানে হবে আপনার বেতন কত। আপনি মাসনা মেলাবিসে কি কাজ করেন? إنت اشتغل إيه في المصنع ملابس؟ যদি বাচ্চাদের কাজ হয়, বাচ্চাদের কাজ করেন, সেক্ষেত্রে হবে أنا اشتغل شغل أطفال. যদি বাচ্চাদের কাজ হয়, সেক্ষেত্রে মানে বাচ্চাদের কাজকে মিশরের ভাষায় বলে শোগলে আতফাল, মানে বাচ্চাদের ছোট ছোট কাজ আর কি। আর যদি মহিলাদের কোনো কাজ করেন সেক্ষেত্রে হবে শোগল হারিমি, মানে মহিলাদের বুরকা, বড় বড় আপনি যে বড় বড় যে ফুস্তানগুলো আছে, মানে ফরকগুলো আছে, ফরক বলি আমরা ফরক বাংলা ভাষায়, বা বাংলাদেশে বলি ফরক, এদেশে বলে ফুস্তান, মানে ফুস্তান বা বুরকাকে বলে আবাইয়া। মানে আমি হারিমির, আমি মহিলাদের এই কাজগুলো করি, বুরকা অথবা ফুস্তান, ফরক, মানে আনিস্তাকাল হারিমি আবায়াত ফুস্তান। বুঝতে পারছেন? আপনার কাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত? মানে ইনতা শগলাক সাকেম ও সাকেম। আমি এই ভিডিওগুলা পূর্বে বলছি, আবার বলতেছি, মানে আপনাদের মুখস্থ করার জন্য, কারণ যে ভিডিওগুলো চলে গেছে আপনারা একবার দেখছেন, দ্বিতীয়বার আর দেখার চেষ্টা করেন না, যতটুকু আমার আইডিয়া আর কি। তো এই নতুন ভিডিওতে গুলোতে আপনাদের আবার কি মনে করে দেওয়া হবে সেই ভাষাগুলা, এটাই আর কি। মানে আমি যদি বলি আপনার কাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত, তাহলে হবে ইনতা শগলাক সাকেম মিন সাকেম, শগলাক সাকেম ও সাকেম। এখন যদি আমার কাজ যদি 8টা থেকে 5টা পর্যন্ত হয়, তাহলে আমি বলবো সা তামানিয়া মিন সা খামসা। যদি 8টা থেকে 5টা পর্যন্ত হয় তাহলে হবে সা তামানিয়া মিন সা খামসা। কাজের পরে তুমি কি করো? ইনতা শাগাল এ বাদে শগল ইনতা বিতামিল এ। কাজের পরে তুমি কি করো, মানে কাজের পরে আপনি কি করেন, যদি কথাটা বলতে যাই তাহলে হবে মিশরের ভাষায় বাদে শগল ইনতা বিতামিল এ, বাদে শগল ইনতা বিতামিল এ। মানে শগল মানে কাজ, বাদে মানে পরে, তামিল এ মানে কি করেন। ঠিক আছে? আমি এই ভিডিওগুলা ছোট ছোট বাক্যগুলা আগে বলছি, এখন শুধু মানে একসাথে করার বিষয়, মানে একসাথে করলে আপনারা বুঝতে পারলে আপনারা ভাষাটা পুরোপুরি মানে মোটামুটি একটা জব্দতে আসবে। তো আমি চেষ্টা করতেছি মানে লম্বা করে বলার জন্য, যেন আপনারা বুঝতে পারেন। যদি না বুঝেন তো সেক্ষেত্রে আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমি আবার ছোট ছোট ভাষাগুলো বলে দেবো, মানে এগুলো ছোট ছোট ভাগ করে বলে দেবো। ঠিক আছে? তাহলে কি হইলো এখানে আমরা কি বললাম লাস্টের কথা, মানে বাদে শগল ইনতা বিতামিল এ, মানে বাদে শগল ইনতা বিতামিল এ, মানে আপনি কাজের পরে আপনি কি করেন? আমি কিছু করি না, বাসায় থাকি। মিশ বিয়ামিল হাগা অদ ফিল বেত, আমি কিছু করি না, বাসায় থাকি, মানে মিশ বিয়ামিল হাগা আনা আদ ফিল বেত। তাব দাওয়ার শগল তেনি, মানে আপনি অন্য কোনো কাজ খুঁজেন। দাওয়ার মানে খুঁজেন, দাওয়ার মানে খুঁজেন, তেনি মানে আরেকটু অথবা আরেকটা, মানে তেনি মানে আরেকটু হবে, আরেকটা মানে ওয়াহেদ তেনি, কিন্তু তেনি বলতে শুধু আরেকটু হবে আর কি। মানে যদি আমরা পানি খাই, পানি খাইলে যদি বলি যে আমাকে আরেকটু পানি দাও, তাহলে বলবো হ্যাঁ তেনি মাইয়া, মানে তেনি মানে আরেকটু আর কি।
তা দাওয়ার শগল তানি মানে আরো অন্য কোনো কাজ খোঁজো। না, আমার ভালো লাগে না। এটা হবে হলো গা, না, আনা মিশ আগিবনি। আমার ভালো লাগে না মানে মিশ আগিবনি। ঠিক আছে? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ইনতা তামিলে ফি হায়াতাক। ইনতা তামিলে ফি হায়াতাক মানে আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি, বা ভবিষ্যতে আপনি কি করবেন? রব্বানা আলিম মানে আল্লাহ পাক জানে ভবিষ্যতে আমি কি করব, আল্লাহ পাক জানে, মানে রাব্বানা আলিম। তুমি খুব ভালোভাবে কথা বলতে পারো। কালামাক হ্যালো আউই, কালামাক হ্যালো আউই মানে তুমি খুব ভালোভাবে কথা বলতে পারো। তোমার বাবা মামা, তোমার বাবা এবং কি মা এখনো জীবিত? মানে বাবা ও মামা এখনো জীবিত? এটা মিশরের ভাষা হবে আবুক ও উম্মাক লিসা আইসিন, অথবা বাবা মামা বিতাক লিসা আইসিন। এটা হলো আপনার বাপ মা কি এখনো জীবিত আছে? হ্যাঁ, এখনো জীবিত আছে। এটা হবে আলহামদুলিল্লাহ লিসা আইসিন। আলহামদুলিল্লাহ লিসা আইসিন মানে আলহামদুলিল্লাহ এখনো জীবিত আছে। লিসা আইস মানে এখনো জীবিত। মানে মাঝে মধ্যে আমি কিছু কথা বলবো যেটা মানে আপনাদেরকে ভাঙা শব্দটাকেই আপনারা বুঝতে পারবেন। মানে লিসা আইসিন বা লিসা আইস, লিসা আইস মানে এখনো জীবিত, লিসা আইসিন মানে ওরা এখনো জীবিত আছে। ঠিক আছে? তুমি কি অন্য কোনো কাজে আগ্রহ নাই? ইনতা দামাগাক মাফিস শগল তাইনি মানে আপনি অন্য কোনো কাজ করার কি আগ্রহ নাই? এটা হবে ইনতা শগল তাইনি মাফিস দামাগাক। বুঝতে পারছেন? এই একটা কথারই ভিন্নভাবে ঘুরে বলা যায়। যেমন আমরা যদি কাউকে প্রশ্ন করি তুমি কি এখন আসতেছ, এই কথাটা কি আপনি সেম ভাবে ঘুরে বলেন? যেমন তুমি কি এখন আসতেছো, এই কথাটা উল্টা ভাবে বলেন, মানে আসতেছো এখন, মানে আসতেছো এখন, বা তুমি কি এখন আসতেছো, মানে দুটো একই শব্দ। তো ঠিক আরবি শব্দগুলা বা মিশরের শব্দগুলা ঠিক একই সিস্টেমের, মানে এইভাবে ঘুরে বলা যায়। মানে ফার্স্টের শব্দ লাস্টে বলা যায় বা লাস্টের শব্দ ফার্স্টে বলা যায়। আপনি যে কোনো শব্দটারে ঘুরে বলতে পারবেন। যেহেতু আপনি এখনো পরিপূর্ণভাবে বুঝতে পারেন নাই বা শিখতে পারেন নাই, অতএব আপনাকে ঘুরে বলাটা শোভা হবে না, ভালো হবে না। যদি একটু ভালোভাবে শিখতে পারেন তাহলে কি এই শব্দটা কি আপনার জন্য ভালো হবে। ঠিক আছে? একই শব্দ বিভিন্নভাবে বলা যায়। তারপরে যদি আমরা বলি, তুমি কি আমার বন্ধু হবে? আমি যদি বলি কাউকে, তুমি কি আমার বন্ধু হবে, সেটা হবে ইনতা হাব্বিনি সাদিক মায়া, ইনতা সাদিকি মায়া। সাদিক মানে বন্ধু। তুমি কি আমার বন্ধু হবে মানে ইনতা সাদিক মায়া, অথবা ইনতা ইয়ানফা সাদিক। কথাটা বুঝতে পারছেন? আমি তোমার সাথে ঘুরতে যাব মানে আনা রোয়া বাররা অথবা আনা ফেসা মাইক, মানে আনা রোয়া বাররা মাইক অথবা আনা রোয়া ফেসা মাইক, মানে আমি আপনার সাথে ঘুরতে যাব। তো সেই কথাগুলো অবশ্যই মহিলা এবং পুরুষের ক্ষেত্রে ভিন্ন সিস্টেম হবে। যেমন প্রত্যেকবারে বলি আমি, মহিলার ক্ষেত্রে হবে ইনতি আর পুরুষের ক্ষেত্রে হবে ইনতা। আমি যে কথাগুলো বলছি সবগুলো পুরুষের ক্ষেত্রে বলছি। যদি মহিলা হয় তাহলে ইনতার জায়গায় শুধু ইনতি লাগাবেন, ইনতার জায়গায় ইনতি হবে, তাহলে কি আপনার এই ভাষাটা পরিপূর্ণ হবে, শব্দটা পরিপূর্ণ হবে। যেমন আমি যদি বলি এখন, তোমার সাথে ঘুরতে যাব, তুমি কি আমায় নিয়ে যাবে? সেটার ভাষা হবে, যদি মেয়েকে বলি আনা রোয়া মাইকি ইনতি খুদনি মায়া, আনা রোয়া মাইকি ইনতি খুদনি, মানে আমাকে কি নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি বলা হয় যে না, আমার সাথে লোক আছে, তাহলে হবে না, তাহলে হবে লা, আনা আন্দি ফিনেস। যদি আমার সাথে লোক থাকে তাহলে বলবো আনা আন্দি ফিনেস। তোমাকে ঘুরতে নেওয়া যাবে না, মানে মিনফাস ইনতা রোয়া মায়া অথবা মিনফাস ইনতি রোয়া মায়া। বুঝতে পারছেন? তো এই প্রথম ভিডিওতে অনেকদিন পর আজকে আসলাম, আজকে এতটুকুই। আমি নতুন ভিডিওতে আরো কয়টা ভাষা নিয়ে আসতেছি, লম্বা কয়টা আমরা ভাষা শিখবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং কি লাইক দিবেন। যারা মিশর সম্পর্কে আগ্রহ আছে তাদের কাছে চ্যানেলটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।